Hey guys, welcome back to my channel Sneha's World. তো আজকে সকাল সকাল আমার হয়ে গেছে গুড মর্নিং। তো তারপরে বিছানা গোছাতে গোছাতেই তারপরে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো তারপরে মুখ টুক ধুয়ে এসে ফ্রেশ হয়ে নিয়ে এখন খাবো চিয়া সিড। সকালবেলা চিয়া সিড খাওয়া খুব ভালো, শরীরের পক্ষে তো ভীষণ ভালো, সবার জন্যই। তো সকালবেলাতেই চিয়া সিডটা খেয়ে নিলাম, because সকালবেলা চিয়া সিডটা খেতে খেতে এখন পুরো অভ্যেস হয়ে গেছে, না খেলে যেন মনে হয় কিছু একটা মিস করে গেলাম। তো সকালবেলা খেয়ে নিলাম, ডান একদম। নেক্সট তো গাইজ,
হে গাইজ, তো আজকে আমরা কোথায় যাব সেটা নিয়ে ব্লগটা করছি, ঠিক আছে? তো আজকে আমরা যাব, কোথায় যাব ওটা সারপ্রাইজ থাক, ঠিক আছে? সারপ্রাইজ থাক। তো দেখা হচ্ছে ডেস্টিনেশনে।
তো নেক্সট আমি রেডি, এখনও দিদি আর দাদাভাই রেডি হয়নি। আমি ফার্স্ট ফার্স্ট রেডি হয়ে নিয়েছি because আমি খুব এক্সাইটেড। তারপরে দেখো দুজনে মিলে একটা আয়নার মধ্যে গুতোগুতি করছে, ইয়ে একবার আয়না ইউজ করছে, চিরুনি ইউজ করছে, একবার ও করছে। তো তারপরে আমি ওদেরকে দেখছিলাম, দেখতে দেখতে
গাইজ তোমরা দেখো কম্বিনেশন কম্বিনেশন। तू कब रेडी हो जाएगा बेबी?
হয়ে গেছে রেডি। Hi guys.
আমার দিদি ফার্স্ট টাইম গাইজ বললো নিজের মুখে হ্যালো গাইজ। অবশ্যই তাদের লাইক করতে হবে, ঠিক আছে? আমার দিদি তাহলে আরো বলবে না, বৃষ্টি নামবে, তাতে চ। নেক্সট আমি যাচ্ছি নিচে, এখন ওরা আসুক, ততক্ষণ আমি নিচে গিয়ে ওয়েট করছি। গাইজ আমরা বেরিয়ে পড়েছি এখন আমাদের ডেস্টিনেশন, আমি, দাদাভাই আর দিদি। হে গাইজ, আমরা চলে এসেছি এসভিএফ এ, শুধু ঢোকাটা বাকি আছে। গাইজ কটা বাজে দিদি? ছটা সাত, পনেরোতে শো। গাড়িটা আমাদের কাছেই আসছে।
পুরো বিল্ডিং আগেও দেখেছি, তাহলে এটা দেখে এরকম লাগছে।
কি জানি, এটা দেখে আমার মাথাটা ঘুরে গেছে।
তাহলে একটু ঢোকো, জিজ্ঞেস করেছো?
দাদাভাই বলছে না ব্লগ করবে না, করবে না মানে করতেই হবে। হে গাইজ, অন্ধকার, দেখা যাচ্ছে না কিছু। দাদাভাই যাচ্ছে সামনে সামনে, আমরা যাচ্ছি পেছনে।
তো গাইজ আমরা এখন চলে এসেছি লিফটের সামনে। তো এবার ওপরে যাব, বাট এত ভিড়, সেটা ভিড় নয়, আরও ভিড় ছিল বাট এখন কমে গেছে। অনেকক্ষণ ওয়েট করার পরে এখনও দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়েই রয়েছি। দেন আমি ভাবলাম একটু চুলটা খুলি, দেখি কেমন লাগছে। দেখলাম বাঁধা থেকে খোলাতে বেশি ভালো লাগছে। তারপর দিদিকে দেখালাম। এখনও গাইজ আসেনি, এদিকে ছটা পনেরো অলরেডি বেজে গেছে। তো যাচ্ছি এখনও দাঁড়িয়ে। গাইজ পৌঁছে গেছি অবশেষে, এখন বাজে ঠিক ছটা সতেরো।
গাইস অবশেষে আমরা চলে এসেছি। এটা কোয়েল, ভালো লাগছে। আমি কিন্তু ভিডিও করছি।
দেন গাইজ আমরা চলে এসেছি অবশেষে, ভেতরে ঢুকে বসেও পড়েছি।
হাই করে দেখি।
তো এখনো শুরু হয়নি, আমরা হাই করে দিলাম। তো তারপরে ইন্টারমিশন হয়ে গেল, আমরা এলাম ওয়াশরুমে, ফ্রেশ হলাম। দেন আবার একটু আয়না সামনে পেলেই জানোই তো গাইজ। নেক্সট আমি যাচ্ছিলাম এখন একটু ঢং করতে করতে উপরে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করিনি সুন্দর করে ভিডিওটা। তো গিয়ে দেখি অলরেডি শুরু হয়ে গেছে মুভি। আমাদের ওয়াশরুমে ওই ছবি তোলার চক্করে শুরু হয়ে গেছে অলরেডি মুভি। গাইজ অবশেষে আমাদের মুভি দেখা কমপ্লিট। ভীষণ সুন্দর ছিল মুভিটা, ভীষণ। নেক্সট আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো যেতে যেতেও তোমাদের সাথে শেয়ার করে নিলাম সব কিছুই, যখন শেয়ার করছি এটাও শেয়ার করবো না কেন।
বৃষ্টি পড় যা অন্ধকার হয়ে গেল।
দেন আমি দিদি যাচ্ছি, অন্ধকার হয়ে গেছে গাইজ।
এবার
দেন তারপরে যেতে যেতে আমরা যেতে যেতেও আড্ডা মারছিলাম আমরা। তারপরে যেতে যেতে আমরা দর্শন করলাম হনুমানজির, বজরংবলির। তো তো বসে বসে আমাদের যেতে যেতে দর্শনও করা হয়ে গেল। দেন আমরা এখন দাঁড়িয়ে আছি বিরিয়ানির দোকানের সামনে।
হে গাইস, দাদা ভাই গেছে এখন বিরিয়ানি কিনতে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি দাদা ভাইয়ের। কিছু বল। মিস জলি না, মিসেস জলি ট্রান্সফার হয়ে গেছে তো খেয়াল নেই। টাকা বল আবার। চলো।
তো গাইস আজকের জন্য এটুকুনি, টাটা।